দাঁড়াও দাঁড়াও, আমরা দেখি সামনে, এই সামনে তো একটা চাচা, চাচা তুমি এদিকে সামনে আসো, সামনে। আরে দাদা, দাদাকে তো চাচাকে তো আমরা পারলাম না, তো পিনান্টির দিকে চাচাকে পারবো? চাচা আমাদের আমাদের সাথে হাগলুটি, এই চাচা নাও, এই নাও চাচা, এই দাদা চাচাকে হেডশট দিয়ে লবিতে পাঠিয়ে দিলাম। তো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছো আমাদের আজকে চ্যালেঞ্জিং ভিডিওটা হবে যে এইচবিডি নিয়ে। তো আমরা কিন্তু এখানে ফার্স্ট অফ অল নামে গেলাম, নামার পর এখানে কিন্তু আমাদের পিছন থেকে ক্লিয়ার করে দিল এক চাচা। চাচা আবার ক্লিয়ার করার পর আবার টিম মানে কি বলে এটাকে ইয়া করতেছিল, টিম আপ করতেছিল। যাই হোক, ওখানে আরেক চাচা ওকে মারে দিল। তো মারে দেওয়ার পর আমরা আবার চলে আসলাম, নো তো আবার নেমে গেলাম, কারণ সোলোতে খেললে তোমরা জানো ফ্রি ওয়েব পাওয়া যায়। তো এখানে এক চাচা গাড়ি, গাড়িতে তো নাই চাচা, ওই দেখো সামনে সামনে একটা চাচা ছিল, চাচাকে এখানে দিলাম দিলাম, এই তো চাচাকে ভরে দিলাম। ভরে দেওয়ার পর চাচা চাচা যা good bye tata see you bang bang. তো এখানে কিন্তু আরেক চাচা দূরতেছিল, কিন্তু পারলাম না, চাচা একটু ওল্ডগিরি বেশি দেখাচ্ছিল। তো সমস্যা নাই, চাপ নেওয়ার কোনো চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে দিয়ে দেখতে পাচ্ছ যে আমরা চাচা সামনে, এই তো চাচা লুট করতে, কিন্তু লাভ নেই চাচা, আমাদের কাছে এমন ক্যারেক্টার আছে যে তোমার থেকে মরতেই হবে। তো চাচাকে মারে দেওয়ার পর আমাদের কিল হয়ে গেল দুইটা। তো ভাই এখন কথা হচ্ছে যে এখানে আমরা মোটামুটি দুইটা কিল খাই, কিলের খাতা খুলে দুইটা কিল করে ফেলছি। তো তোমরা কিন্তু ভিডিওতে এর উপলক্ষে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দাও। আমরা আজকে লাইভ স্ট্রিম করছিলাম যেটাতে গিভওয়ে পার্টিসিপেট করার কথা ছিল, তোমরা করোনি, যার কারণে তোমরা উইকলি গিভওয়ে পাওনি। তো কালকের নেক্সট লাইভ স্ট্রিমে তোমরা যদি উইকলি পার্টিসিপেট করতে চাও, সবাই বিশটা করে শেয়ার, একটা একটা এই লাইভ স্ট্রিমটাতে বা এই ভিডিওটাতে বিশটা করে শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করে ইউআরডি কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা, তোমাদেরকে উইকলি লাইট গিভওয়ে দিতে হবে। তো আমরা এখানে সামনে যাচ্ছি, কিন্তু এই এক চাচি তো এখানে দাঁড়িয়ে আছে। চাচি কেন দাঁড়িয়ে আছো, কার জন্য অপেক্ষা করছো? কিন্তু চাচিকে তো লবিতে পাঠিয়ে দিলাম। তো চাচি যাওয়ার পর আমাদেরকে হয়তো বলবে যে মানে গ্রাম্য ভাষা যা বাংলা বাংলা বাস দিবে আর কি। যাই হোক, এখানে কিন্তু আমাদের মোটামুটি তিনটা কিল হয়ে গেছে। এখানে কিন্তু চাচি কার জন্য অপেক্ষা করতেছিল, কিন্তু আমরা এখান থেকে ভিডিওটি স্কিপ করে দিলাম। তো স্কিপ করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছ আরেক চাচা দূর আছে। চাচা দাঁড়াও, চাচা লাভ নাই, তুমি গ্লোয়াল মারিল একবার লাভ নাই, আমার কাছে এমন এমন কিছু ক্যারেক্টার নিয়ে আসছে যে চাচা তুমি গুলাল মারেও লাভ নেই, কিন্তু সমস্যা নাই, আমাদের চারটা কিল অলরেডি হয়ে গেছে। আর কি বলবো, তো চাচাকে তো আর এখানে কিছু বলার নাই। এখানে আরেকটা সামনে দৌড়াচ্ছে, চাচা সমস্যা নাই তুমিও শেষ। যাই হোক, আমাদের পাঁচটা কিল হয়ে গেছে অলরেডি। আমাদের পাঁচটায় তোমরা কিলের খাতা দেখতে পারলে পারছো যে আমাদের পাঁচটা কিল অলরেডি হয়ে গেছে, তিরিশ জন এনিমি অ্যালাইভ আছে। তো এখানে মোটামুটি আমি এখানে তোমাদের <clears throat> ভাই কি বলতাম আর, যাই হোক আমরা এখানে কিন্তু মোটামুটি সব কিল পাঁচটা কিল করে ফেলছি, আমাদের প্লাস পাওয়ার মতো করে আমরা গেম প্লেটা করে ফেলছি। তো এখানে আমরা এখন যা কিল বাড়তি কিল করব আমরা, ওটা হচ্ছে যে বাড়তি কিল, আমাদের কিল এখন যা আসবে সেটা হচ্ছে বাড়তি কিল। আমাদের টার্গেট ছিল পাঁচ কিল, কারণ সোলোতে পাঁচ কিল করলে অনেক ভালো প্লাস দেয়। তো এখানে মোটামুটি এখানে আমরা ঘুরি পাশে ঘুরি তুই দেখতেছি কোনো এনিমি দেখা তো যাচ্ছেই না।
তো যাচ্ছে না যেন, আমরা তাও একটু এখান থেকে লুট টুট করে নিচ্ছি। এখানে তো ল্যান্ডমাইন ছিল, আমি বিটুকু ভাইয়ের মতো মানে ওল্ড লিজেন্ড বিটুকু ভাইয়ের মতো একটু চাইছিলাম করতে, তো পারলাম ওইটা করতে, ল্যান্ডমাইনের উপর দিদুম করে চলে আসে যেরকম। তো এখানে মোটামুটি ল্যান্ডমাইন দিয়ে আমাদের কিছু হয় নাই। তো আমরা এখন সরাসরি চলে গেছি এখানেই, এখানে চলে আসি। ম্যাপটার নামটা আমি ভুলে গেছি, কিন্তু এখানে কোনো এনিমি দেখতেছি না। এখানে মনে হয় একটা গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে একটা মেবি আসতেছে এনিমি। চাচা আসো আসো, তোমার জন্য তো অপেক্ষা করতেছিলাম। ওই তো চাচা চলে আসে। চাচাকে এখানে কিছু হালকা পাতলা ড্যামেজ দিতে হবে, নাহলে চাচা, এ চাচা দাঁড়াও না। আরে চাচার গাড়ি ক্যারেক্টার আছে মেবি, যার কারণে চাচা চলে গেছে। তো সমস্যা না ভাই, প্যারা নেওয়ার কোনো দরকার নেই, আমাদের অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে, তো আমাদের প্যারা নেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো এখানে আমরা সামনে আগাচ্ছিলাম, কোনো এনিমি দেখতেছি না, এনিমি আরও অ্যালাইভ আছে একুশ জন। তো এখানে কোনো এনিমি না দেখার পর কি করবো আর, ঘুরি গাড়ি দেখতেছি ফিরতেছি, চলতে চলতে পথে যদি এনিমির সাথে দেখা হয়ে যায়। হ্যাঁ যাই হোক, আমরা এখানে পিকে চলে আসার পর দেখছি এক চাচা এখানে লুকিয়ে উঁকি ঝুঁকি মারতেছে। চাচাকে এস বিড়ি দিয়ে একবারে হেডশট দিয়ে আমরা লবিতে পাঠিয়ে দেওয়ার পর এখানে আর কোনো এনিমি দেখতেছি না। কি করবো ভাই, এরকম যদি হতে থাকে কেমনে হবে। তো এখানে দেখতেছি আমাদের এটা ভিডিওতে ফার্স্টেই তোমরা দেখতে পাইছো যে এখানে এক চাচা আমাদের সাথে বেশি পাকনামি করতেছিল। চাচা কিন্তু ওল্ড লিজেন্ড ওল্ড লিজেন্ড লাগতেছিল চাচা, এই শিট শটটা মিসড হয়ে গেছে। তো সমস্যা নাই চাচা, তুমি সামনে আসবা। ওই দেখো চাচা সামনে আসবে, এখন রাশ দিবে, এই দিল রাশ, এই এই নাও চাচা পি নাইনটির মায়ের। চাচাকে পি নাইনটির মায়ের দিয়ে চাচাকে লবিতে তো পাঠাই দিলাম। কিন্তু এখানে সমস্যা হয়ে গেছে আরেকটা, সেটা হচ্ছে যে আমরা মনে করছি বইটা আমরা নিব, কিন্তু সেটা আর হলো না আর কি। কোথা থেকে হবে ভাই যদি পিছন থেকে দুমদুম মারি দেয়। এই দিল দিল, এই পিছন থেকে মারি দিল। তোমরা ভিডিওতে লাইক করে দাও।